শুভ সন্ধ্যা। আজকে সকালে যেতে পারিনি, তাই এখন মায়ের কাছে যাচ্ছি। তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিই। জাস্ট আমিও এই বেরোলাম। চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন আগে। প্রভুর আশীর্বাদ সকলে দর্শন করুন, নিয়ে নিন এখান থেকে, চরণ দর্শন করুন। যা কিছু শুভ হয় প্রভুর আশীর্বাদে, তাই প্রভুর আশীর্বাদ সকাল সন্ধে নিয়ে নিন। আর চলুন মহামায়ের কাছে যাই। জয় বাবা। আজকে যেহেতু সকালে যেতে পারিনি, কালকেও সকালে যেতে পারবো না, আবার কালকে রাত্রেও যেতে পারবো না। আপনাদেরকে পরশু থেকে অবশ্যই ভিডিও দেব। আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমিও বেরিয়ে পড়লাম। ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই, আপনাদেরকে শুভদার কীর্তনটা শোনাই। চলুন সঙ্গে থাকুন। এখন প্রত্যেকদিন যেমন রাস্তাঘাট শেয়ার করি তেমন আজকেও করছি। দেখুন কি সুন্দর ফল, আনাজ, খুব সুন্দর টাটকা আনাজ। বিকেলবেলা খুব সুন্দর এখানটায় আমাদের আনাজ পাওয়া যায়, ভ্যানে করে আসে সব লোকজনেরা। আজকে বুধবার, তাই একটু ফাঁকা ফাঁকা আছে, কারণ আজ এখন সব মার্কেটিংয়ে বেশি ব্যস্ত। যেহেতু এই বুধবার বলে, তাও ভেতরে প্রচুর লোক আছেন, প্রচুর ভক্তরা আসেন, তাই তুলনামূলক কম। চলুন পৌঁছে গেলাম। যে ছোট্ট ফুচকেটাও এসছে, দেখুন কত ফুচকে বাচ্চা, দেখুন। চলুন, ওই যে ওনারা গান শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু শুধু শুভদা করে তাই না, মানে যারা যারা আছেন এখানকার এইসব ডিপার্টমেন্টে, গানের ডিপার্টমেন্টে অনেকেই করেন। সবাইকে নাম জানি না, তারাও খুব সুন্দর গান করেন। আর এটা দেখতে আপনাদের কেমন লাগে এই বাগানটা? আমার তো বেশ ভালো লাগে। এটা আজকে মনে হচ্ছে শুভদাই গাইছে, শুভদার গলায় শোনা যাচ্ছে। খুব সুন্দর গানগুলো হয়, দেখে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর। জয় মা। এই দেখুন মা দুর্গা, সন্ধেবেলা দর্শন করে নিন, মা দুর্গা দর্শন করে নিন। কি সুন্দর গান হচ্ছে। চলুন, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় বিশ্বনাথ, জয় জগন্নাথ, জয় মা তারা মায়ের, তারা মায়ের দর্শন করুন। তাই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন কি সুন্দর গান হচ্ছে, তাই না? দেখতে কত ভালো লাগে।
আমার নামে সম্বল, আমার দরবারের সম্বল, তোমার কাঙাল ফকির জাত কেঁদে আকুল কথার সরে, কাঙাল ফকির জাত কেঁদে আকুল কথার সরে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।